নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি সয়াবিনের পোলাও। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে এক কাপ বাসমতি চাল নিয়েছি আর এক কাপ সয়াবিন, গরম মশলা গুঁড়ো, টমেটো কুচি, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা আর রসুনের পেস্ট, আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, লবণ, হলুদ, ঘি, আর লাগছে রিফাইন্ড অয়েল, আর ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা আর কুচানো পেঁয়াজ। প্রথমে সয়াবিনগুলো পনেরো মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রাখবো। বাসমতি চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। সয়াবিনগুলো ভালো করে চিপে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো তিন চামচ টক দই। বড় চামচের তিন চামচ টক দই দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ ছোটো চামচের, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো একসঙ্গে মেখে নেব, তারপরে পাঁচ মিনিট রেখে দেবো। আমি আরেকটু দই দিয়ে দিচ্ছি, দইটা একটু কম হয়েছে। এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য প্রথমে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি একটা তেজপাতা দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর দারচিনি। এবার কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা আমি হালকা করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ছোটো চামচের দু চামচ আদা রসুন বাটাটাকে দিয়ে দিচ্ছি। এটা এক মিনিট মতো ভাজা হবে, তারপরে আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবার কুচিয়ে রাখা দুটো ছোট টমেটো দিয়ে দিচ্ছি। তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা দু মিনিট ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এগুলো সবই ছোটো চামচের। এবার মশলাটাকে আমি দু মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে দু মিনিট নাড়াচাড়া করে নেব। এগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো আমি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। সেদ্ধ করবার জন্য এবার আমি দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি চালটা কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, চালটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হতে ছ সাত মিনিট টাইম লেগেছে। এটা আমি লো ফ্লেমে করেছি। আর রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। সয়াবিনের পোলাও আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।